And I think it's a great opportunity for us to.
ম্যাচ জিতেই একি বললেন নুরুল হাসান সোহান। একের পর এক চমক দেখিয়েই যাচ্ছে রংপুর রাইডার্স। গ্লোবাল সুপার লিগে রাজত্ব করার পর এবার বিপিএলেও রাজত্ব করছে রংপুর রাইডার্স। বিপিএলে নিজেদের দ্বিতীয় ম্যাচেও দুর্দান্ত জয় তুলে নিল সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে। ম্যাচ জিতে নিজের প্রশংসা নিজেই করলেন নুরুল হাসান সোহান। উল্লেখ্য, শুরুতে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় রংপুর রাইডার্স। ব্যাটিং বেছে নিলেও শুরুটা মোটেও ভালো হয়নি রংপুরের। দলীয় 27 রানেই আউট অ্যালেক্স হেলস ও সাইফ হাসান। শুরুতেই দুটি উইকেট হারিয়ে চাপের মুখে চলে যায় রংপুর রাইডার্স। তবে দলের হাল ধরেন ইফতেখার আহমেদ। 42 বলে খেলেন 47 রানের অবিস্মরণীয় এক ইনিংস। শেষ দিকে নুরুল হাসান সোহানের 24 বলে 41 রানের ঝড়ো ব্যাটিংয়ে নির্ধারিত 20 ওভার শেষে 155 রানের ফাইটিং স্কোর সংগ্রহ করে রংপুর। জবাবে রান তাড়া করতে নেমে সিলেট শুরুতেই হোঁচট খায়। দলীয় 4 রানের মাথায় প্রথম উইকেট হারায় সিলেট। এরপর দলীয় 37 রানের মাথায় দ্বিতীয় ও দলীয় 43 রানের মাথায় হারায় তৃতীয় উইকেট। তবে মাঝখানে রনি তালুকদারের ব্যাটিংয়ে কিছুটা হলেও জয়ের সম্ভাবনা জাগিয়েছিল সিলেট স্ট্রাইকার্স। তবে রনি তালুকদার 41 রানে আউট হলে ফিকে হয়ে যায় সে আশাটুকু। শেষ পর্যন্ত নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে ম্যাচটি হেরে বসে সিলেট স্ট্রাইকার্স। আর ব্যাক টু ব্যাক জয় নিয়ে নিজের প্রশংসা নিজেই করলেন নুরুল হাসান সোহান। তিনি বলেন, আমার ক্যাপ্টেন্সিতে দল অনেক ভালো খেলছে। আশা করছি আমার নেতৃত্বে এবারের আসরটি রংপুরে জিতবে।
An excellent job, a very meticulous job that you guys.